একটি গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সামনে পেশ করছি, আপনারা অবশ্যই এই হাদিসটিকে মেনে চলবেন, তাহলে অনেক ক্ষতি থেকে আপনারা দূরে থাকবেন, অনেক অকল্যাণ থেকে আপনারা মুক্তি পাবেন, অনেক অকল্যাণ থেকে আপনারা কি নিষ্কৃতি পাবেন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন সন্ধ্যা হয় তখন তোমাদের সন্তানদের ঘরে আটকে রাখো, কেননা এ সময় শয়তানরা ছড়িয়ে পড়ে। তবে রাতের কিছু অংশ অতিক্রম করলে তখন তাদের ছেড়ে দিতে পারো। আর ঘরের দরজা বন্ধ করবে, কেননা শয়তান বন্ধ দরজা খুলতে পারে না। আর তোমরা আল্লাহর নাম নিয়ে তোমাদের মশকের মুখে বন্ধ করবে, মশকের মুখ বন্ধ করবে এবং আল্লাহর নাম নিয়ে তোমাদের পাত্রগুলোকে ঢেকে রাখবে। কমপক্ষে পাত্রগুলোর উপর কোনো বস্তু আড়াআড়ি করে রেখে দাও, রেখেও। আর শয্যা গ্রহণের সময় তোমরা তোমাদের প্রদীপগুলোকে নিভিয়ে দেবে। আধুনিক প্রকাশনী ইসলামিক ফাউন্ডেশন। আবু লাইলা হতে বর্ণিত, তিনি বলেন, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদায়েন অঞ্চলে অবস্থান করছিলেন। এ সময় তিনি পানি পান করতে চাইলেন। তখন এক গ্রামবাসী একটি রূপার পাত্রে পানি পান এনে দিলেন। তিনি পানিসহ পেয়ালাটি ছুঁড়ে মারলেন। এরপর তিনি বললেন, আমি এটি ছুঁড়ে ফেলতাম না, কিন্তু আমি তাকে নিষেধ করার পরেও সে তার থেকে বিরত হয়নি। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিষেধ করেছেন মোটা ও পাতলা রেশমের কাপড় পরতে, স্বর্ণ ও রৌপ্যের পানপত্র ব্যবহার করতে। তিনি আরও বলেছেন, উল্লেখিত বস্তুগুলো হলো দুনিয়াতে কাফির সম্প্রদায়ের জন্য আর আখিরাতে তোমাদের জন্য। তাহলে আমাদের সোনা এবং রূপার থালাতে ভাত খাওয়া যাবে না, সোনা এবং রূপার পানপাত্রে পান করা যাবে না। তাহলে আমাদেরকে এগুলি বেঁচে চলতে হবে। আর যে আগের হাদিসটা পড়লাম, প্রথমকার হাদিসটা, সেটা হচ্ছে রাত্রেবেলায় আপনার বাচ্চাদেরকে কি করবেন? আটকে রাখবেন, ঘরের ভিতরে রাখবেন। সন্ধ্যাবেলায় আপনারা ছাড়বেন না। সন্ধ্যা গুজরিয়ে গেলে, রাত হয়ে গেলে তখন যদি কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন হয় তবেই যেতে পারবেন। নচেত আপনার সন্তানদেরকে সন্ধ্যাবেলার সময় রাতের আগখানে সব বাড়ি থেকে ডেকে নাও, বাড়িতে ডেকে নেওয়ার পরে তাদেরকে বাড়িতেই রাখো। কারণ সে সময় শয়তান চলাচল করে, শয়তান কিন্তু বিচরণ করে থাকে।
খারাপ জিন এবং শয়তান বিচরণ করে থাকে। তারপরে আপনি যখন রাত্রেবেলায় ঘুমাতে যান, ঘুমোতে গিয়ে কিন্তু আপনাকে বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করতে হবে। তারপরে লাইট নেভাতে হবে, বিসমিল্লাহ বলে লাইট নিভিয়ে তারপরে ঘুমাতে হবে। তারপরে আর কি করতে হবে, কোনো পান পাত্র, কোনো বা পানির বালতি বা কোনো ভাতের পাত্র, ভাতের হাঁড়ি, সমস্ত কিছু পাত্র ঢেকে রাখতে হবে। রাত্রিবেলায় হাঁড়ি পাতিল ঢেকে রাখতে হবে, বিসমিল্লাহ বলে ঢাকনা দিতে হবে। তারপরে যদি কিছু না থাকে তাহলে এখন খড়িও আড়াআড়িভাবে দিয়ে বিসমিল্লাহ বলে দিতে হবে। তাহলে সেই সব খাবারে অনিষ্ট এবং ক্ষতি, অর্থাৎ ক্ষতি কী করতে পারবে না, স্পষ্ট করতে পারবে না। সেই সব হাঁড়িতে শয়তান এবং কি খারাপ জিন সেই হাঁড়ির ধারে কাছেও যেতে পারবে না। তাহলে অপবিত্র কিছু পড়তে পারবে না, কোনো খারাপ কিছু হাঁড়িতে এবং বালতিতে পড়বে না। এই রকম পরিস্থিতিতে আমাদেরকে হাদিস এবং কোরআন মেনে চলতে হবে, যেন আমরা দুনিয়াতেও কল্যাণ লাভ করি এবং আখিরাতেও কল্যাণ লাভ করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।